আপনি শুধুমাত্র সাতবার মন্ত্র জপ করে আকাশী বান, পাতালি বান, উড়াবান, ঠাডা বান, জিনের বান, পরীর বান, দেবদেবী অপদেবতার বান, সুবা চালান ইত্যাদি ইত্যাদি কাটতে পারবেন। এক কথায় আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে আপনি সর্বরকমের বান কাটতে পারবেন। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হলো সর্বপ্রকার বান কাটার মন্ত্র। আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে আপনি সকল ধরনের জাদু, বান, কুফুরি, পাহাড়ি চালান, আকাশি বান, পাতালি বান, উড়াবান, ঠাড়াবান, জিন পরি, দেব দেবী অপদেবতার বান, সকল ধরনের বান চালান এবং সুবা সব কিছু কেটে ফেলতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে আমাদের শত্রুরা শত্রুতা করে বিভিন্ন তান্ত্রিকের কাছে গিয়ে অথবা অসাধু তান্ত্রিকরা শত্রুতা করে আমাদেরকে বিভিন্ন ধরনের বান মেরে থাকে। সেটা পুতুলের উপর বান মারতে পারে, আকাশের উপর মারতে পারে, পাতালের উপর মারতে পারে, বা জিন পরি দ্বারা বান মারতে পারে, দেব দেবী দ্বারা বান মারতে পারে, বা চালান মারতে পারে, বা সুবা করতে পারে। বিভিন্ন ধরনের বান মেরে আমাদের ক্ষতি করে থাকে। তো সেই সমস্ত বান থেকে মুক্তি পাওয়ার জন্য আজকের বলা এই মন্ত্রটি। আজকের বলা এই মন্ত্রটা কতটা শক্তিশালী এবং কতটা পাওয়ারফুল তা আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা শুধুমাত্র প্রয়োগ করলে বুঝতে পারবেন এই মন্ত্রের কতটা শক্তি এবং কতটা পাওয়ারফুল মন্ত্র। বন্ধুরা, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারবো, ইউটিউব বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন কোনো তান্ত্রিক বা জ্যোতিষী নেই যে আপনাদেরকে এই মন্ত্রটি কেউ দিতে পারবে বা দেখাতে পারবে। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখায় দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি। হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। আমি এই মন্ত্রটি শুধুমাত্র একবারে উচ্চারণ করব। তো মন্ত্রটি হলো, রামে দিল লোহা, হনুমান দিল ফানি, সেই জন্মিল করাতখানি, তোর করাতে কি কি কাটে, মোর করাতে আইতে কাটে, যাইতে কাটে, উপরে কাটে, মাটির নিচের সেরিকি কুফুরি 9,09,000 বান কাটে। মাটির নিচের সর্বপ্রকার সেরিকি কুফুরি কুতাবিজ কুগান কুসুবা জাদুমন্ত্র বানটনা ফলনা 360 জোড়া বান কাটিয়া করিলাম খান খান। গাছের সুবা, মাছের সুবা, নদীর সুবা, পুকুরের সুবা, জিন জানোয়ারের সুবা, ফলনার শরীরের সুবা কাটিয়া করিলাম খান খান। আকাশিবান, পাতালিবান, বুকবান, নারীবান, ফলনার 360 জোড়া বান কাটিয়া করিলাম খান খান। তোর করাতে কি কি কাটে, হিং করি বান কাটে, ওসং করি বান কাটে, কালী মন্দিরের দেবীর বান কাটে, সপ্তজিনের বান কাটে, সপ্তপরীর বান কাটে, দেহদানবের বান কাটে, উড়াবান ঠাটাবান ফলনার 360 জোড়া বান কাটিয়া করিলাম খান খান, ফিত্তবান চিত্তবান লোমবান সোমবান ফলনার 360 মোকাবের বান কাটিয়া করিলাম খান খান। আল্লাহর নাম শির, মোহাম্মদের নাম কির, যদি আমার এই গান লড়ে ঈশ্বর মহাদেবের জটা শ্রিয়া ভূমিতে পড়ে। তো চলুন আপনারা এই মন্ত্রটি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন। তো আপনাকে সিদ্ধি করতে হলে যে কাজটি করতে হবে, কোনো শনিবার অথবা মঙ্গলবার বা অমাবস্যা পূর্ণিমা রাত্রিতে এই মন্ত্রটি আপনাকে সিদ্ধি করতে হবে। তো সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, উত্তরমুখী হয়ে বসে ধূপ লোবান জ্বালিয়ে আপনার শরীর পারফেক্টভাবে বন্ধ করে 108 বার এই মন্ত্রটি জপ করলেই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। তো যখনই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, কোনো মানুষের উপর যদি বিভিন্ন ধরনের বান মেরে থাকে, ওই ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায়, বানে আক্রান্ত হয়ে, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, জোয়ার বাটার পানি নিঃশ্বাস বন্ধ করে সংগ্রহ করতে হবে। জোয়ার বাটার পানি নিঃশ্বাস বন্ধ করে সংগ্রহ করে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনার উদ্দেশিত রোগীর উপর একবার মন্ত্র পড়বেন, একটি ফু দিবেন। এইভাবে 7বার মন্ত্র পরে 7টি ফু দিতে হবে। তারপর আপনি যে জোয়ার বাটার পানি সংগ্রহ করেছেন, ওই জোয়ার বাটার পানির উপর একবার মন্ত্র পড়বেন, একটি ফু দিবেন। এইভাবে 7বার মন্ত্র পরে 7টি ফু দিয়ে ওই জোয়ার বাটার পানি দ্বারা আপনার রুগীকে গোসল দেওয়ার সাথে সাথে আপনার রুগী সকল ধরনের বান থেকে মুক্ত হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।